মাশাআল্লাহ, মনে হচ্ছে বাংলাদেশের কোনো কৃষি জমিতে আসছি।
খুব সুন্দর মাশাআল্লাহ, সব বিসি। আমার মতো বাইরে অনেকদিন পর পাইছি আমি।
এই গাড়িগুলা দিয়ে কি করে?
পার্কে যাই, ইয়েতে যায়, মানে এর মধ্যে রাত্রে থাকে, এগুলোর মধ্যে সব আছে।
একটা গাড়ির ভিতরে একটা রুম, একটা ঘর, একটা বাড়ি বলতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। যাচ্ছি একটা মাজরাতে। আমাদের বাঙালি একজন ভাই মাজরা করছে, অর্থাৎ কৃষি ক্ষেত করছে। তো আমাকে বলছে, মথুয়া ভাই আজকে যাইয়েন, গিয়ে কিছু শিম আছে, আমরা সিলেটি ভাষা এটার কয় উড়ি, ভাই আপনি আইসেন, কিছু শিম নিয়ে যাবেন। আমার বাঙালি ভাইয়ের মাজরাতে যাচ্ছি, কৃষি ক্ষেতে যাচ্ছি। তার ক্ষেতটা কেমন হয়েছে, কত দূর হয়েছে একটু আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাইকেন আর একটু সাপোর্ট কইরেন আমাকে। আমার নতুন চ্যানেল তাজ টিভি অনলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে একটু সাথে থাকবেন, পাশে থাকবেন এই আশা রাখি। আর আমার সাথে থাকুন, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। হেঁটে হেঁটে যাব, হেঁটে যেতে হয়তো দশ মিনিট সময় লাগবে। প্রচুর ঠান্ডা আমাদের এদিকে, শীতের কাপড় লাগাইছি, এরপরেও মনে হচ্ছে খাবার হচ্ছে না। এগুলো হচ্ছে আমাদের দেশের বাঙালি ভাইদের দোকান, সোফার দোকান, এদেশে বলে কেনাবের দোকান। এখানে আমার আশপাশে অধিকাংশ দোকান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার। আলহামদুলিল্লাহ, তারা অনেক ভালো মনের মানুষ। আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অন্যতম একটি সৌন্দর্য হচ্ছে এই পাহাড়। রাস্তা দিয়ে হাঁটছি আর এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতেছি। একটা জিনিস খেয়াল করুন, এই যে রাস্তা কতটা ক্লিন, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। পৃথিবীতে যতটা উন্নত রাষ্ট্র আছে, সব উন্নত রাষ্ট্রগুলো উন্নত হওয়ার পিছনে, সুন্দর হওয়ার পিছনে যাদের অবদান, তারা হচ্ছে ওই দেশের নাগরিক। একটা দেশের নাগরিকরা যদি সচেতন হয়, তাহলে একটা দেশ সুন্দর হতে, উন্নত হতে বেশিক্ষণ সময় লাগে না। তাই প্রথমত উন্নত মন মানসিকতার হতে হবে আমাদেরকে। সরকার যেই হোক, একটা দেশের নাগরিক তাদের মন মানসিকতা যদি সুন্দর হয়, তারা যদি সচেতন হয়, তাহলে একটা দেশ উন্নত হতে গেলে বেশি দিন সময় লাগে না। পথের মধ্যে একজন বাঙালি ভাই ফল ফ্রুট বিক্রি করতেছেন। এটা হচ্ছে গ্যাস পাম্প। চলে আসছি। এ ভাই এই গেটের ভিতরে আছে, ফোন দিছি, উনি এখন গেট খুলবে। সুন্দর লাগে ভাই।
হ্যাঁ ভাই,
আব্দুর রহমান ভাই, এই যে গাড়িগুলা, এই গাড়িগুলা দিয়ে কি করে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলাতে এরা ঘুরে, এগুলা দি পার্কে যায়, ইয়েতে যায়, মানে যে কোনো নদীর পাড়ে যায়। আর এগুলোর মধ্যে রাত্রে থাকে, এগুলোর মধ্যে সব আছে। আপনার রুম আছে, ভিতরে হামাম আছে, বাথরুম আর সবকিছু আছে এটার ভিতরে, একা সবকিছু। ডাইনিং টেবিল আছে, খাওয়া দাওয়া করিন না, রুম আছে সবার, একা সব ভাই,
সব কিছু আছে। মাশাআল্লাহ।
বুঝছেন, একা সবকিছু ভাই।
আগে তো কুচা খাওয়াইছিলেন ভাই,
আলহামদুলিল্লাহ কুচা খাবাইছি। সামনের বার আল্লাহ বাঁচা রাখলে মাছ আরো বাড়বো, বুঝছেন?
মাজরা আরো বাড়বে মাশাআল্লাহ।
ও একটু এনে বাড়বো। জানুয়ারি ফেব্রুয়ারি মাস মাসে আল্লাহ বাঁচা রাখলে মাস মাসে দেখবেন পুরো মাজরা সবকিছু লাগানি কমপ্লিট। রমজান মাস মাসে না, মাস মাসে সব কিছু আল টাল দিই, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আল দিই ডিম সারা আল দি সব লাইন করে ইনশাল্লাহ দেখবেন টাকা টাকা দেশের থেকে কিছু টাকা আনবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
লাখ দেড়েক।
হুম
তারপরে আপনি যদি পারেন হেল্প করেন, বেশি না পাঁচশো এক হাজার দিলে হইব।
ইনশাল্লাহ।
মানে এটা কি আলের ইয়ের পয়সা আরে সাতটা লাখ আটকে গেলে, বুঝলেন না? আর অন্য কিছু না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নাই ভাই, সমস্যা নাই।
আর মাত্র রিজার্ভ তো বাইরে আনি দিতেছি আল্লাহ বাঁচা।
ভাই দেশের বাড়ি কোন জায়গা আপনার?
কার আর আমার আমার দেশের বাড়ি তো আপনার নোয়াখালী পড়ছে না যে।
হ্যাঁ, নোয়াখালী। মাশাআল্লাহ
আইওয়া মাশাআল্লাহ। হ্যাঁ
মাশাআল্লাহ, দেশের সৌন্দর্য। সৌদি আরবে বাঙালি ভাই কি সুন্দর শিম চাষ করছেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে সবগুলা শিম শেষের পর্যায়ে মনে চলে আসছে নাকি ভাই?
অনেক সুন্দর। যে যে শেষের পর্যায়ে চলে আসছে যে, এ দেখছেন, এ সিম বাড়াইতেছে, সব বাড়াইতেছে, দেখেন বাড়াইতেছে।
শিম আছে মাশাআল্লাহ। হ্যাঁ,
আপনার টাকা কোনো সিম দেবেন, আপনার দিব বাতিগুলা দেন খাইয়া বিসি বিসি এলা সিম দিব আপনার, খাইয়া মজা খান।
এইটার মানে কি?
এটার মানে এটা দিলে আপনার কুকুর অথবা ইয়া বান্দর আসবো না, না আসে না, মনে করে মানুষ দাঁড়ায় রয়েছে,
বানর আসে না, কুকুর আসবে না, মনে করে মানুষ দাঁড়াই রয়েছে। ও, এটা বাংলাদেশি একটা টেকনিক।
ঠিক আছে?
হ্যাঁ, এখানে বানরে খুব বেশি ক্ষতি করে। হ্যাঁ, সিম কত টাকার বিক্রি করেছেন ভাই?
বান্দর সিম মানে আজাদ দুই একটি আর বিক্রি করছি ভাই।
তাহলে তো এবার বেশি মনে হয় বিক্রি করতে পারেন নাই।
না না এবার বেশি বিক্রি হয় না কেন আপনারা বলবো, আমি সব বলবো, বুঝছেন? আমার কিছু আমার কিছু দোষ আছে, আমার নিজের কিছু দোষ আছে, নিজের কারণে সিম আমি ইয়া বিক্রি বেশি করতে পারি না।
হ্যাঁ
আমি যদি গাড়ি দিয়ে নিয়ে যাইতাম না সুখে বারো টাকা বিক্রি করতে পারতাম।
হুম
আমি এখানে বস্তা দিছি মাত্র চল্লিশ টাকা, এক এক বস্তার মধ্যে হইব পঁচিশ কিলো, বস্তা পঁচিশ কিলো, মাত্র চল্লিশ রিয়েল।
হ্যাঁ
খুব সুন্দর মাশাআল্লাহ, সব বিসি একেবারে সব বিসি। চিনে
না বেশি রাখেন এটা
না না এগুলা দিয়ে আপনি খাইবেন, এগুলা খাইলে মজা। এগুলা আপনি টিভি টিভি ভিতরে বিসিগুলা খাইলে সেরকম মজা। কি করবেন, আমার মতো ভাই, আমার মতো বাইরে অনেকদিন পরে পাইছি।
মাশাআল্লাহ।
আমি তো আপনার চলে গেছেন দেশে, আপনার কিছু দিতে পারি না। আমি কি আমার ভাই খাইলে কমে না মতো ভাই, খাইলে ফুসকুনির পানি কখনো কমেনি, আপনি দেখছেন কখনো কমে না।
হ্যাঁ না ভাই ঠিক আছে,
আল্লাহ দিব, বুঝছেন, আল্লাহ দিব। এই দেখেন, দেখেন সিমের এর নিচে নিচে দেখেন, নিচে সব ফোন না মাশাআল্লাহ, এক এক ফোনার মধ্যে বসছেন। পানি ছাড়া তার হয় না ভাই,
ঠিক আছে, পানি ছাড়া সিম হয় না।
হয় না। হ্যাঁ একেবারে সেরকম সিম।
আচ্ছা ভাই, এই যে আরবির কাছ থেকে যে ভাড়া নেন জমি জায়গা, কত টাকা করে?
যে যে আপনি পাঁচ হাজার টাকা নিচে দুইটা, এটা আর এটা, যে এটা আর এটা পাঁচ হাজার রিয়েল রিয়েল।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার রিয়াল। কয় মাসের জন্য?
হ্যাঁ, আপনার ধরেন না ছয় মাস সাত মাস, আর ভাগ্য ভালো হইলে সাত মাস, আর ভাগ্য খারাপ হইলে ছয় মাস।
কয় মাসের জন্য?
কারণ আগে আগে ঠান্ডা পড়ে গেলে
ছয় সাত মাসে প্রায় বাংলার দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকার উপরে ভাড়া দিতে হয়।
উপরে ভাড়া দিতে হয়।
দেড় লক্ষ টাকা মনে করেন, দেড় লক্ষ টাকা খরচ করে আপনার যে কোনো জিনিস যদি আয়ুষ এই মাজরা যদি করেন তাহলে কত টাকা আসবে?
হ্যাঁ, সবকিছু আলহামদুলিল্লাহ। যদি এই তো যদি আপনার দেড় লক্ষ টাকা তো এমনি গেল, এটা শুধু মাজরার ভাড়া। তারপরে আপনার কারেন্টের বিল আছে সাত মাসে আপনার পাঁচশো টাকা করে দেবেন প্রতি মাসে কারেন্টের বিল।
হ্যাঁ
গেলে পানি তো আপনি আলাদা তুলতে লাগবে, পানি ছাড়া তো মাজার টিকে রাখতে পারবেন না।
হ্যাঁ, তারপর
তো ধরেন না ছয় মাসে তিন হাজার টাকা পানির বিল, তিন হাজার রিয়েল, আর এখান থেকে পাঁচ হাজার রিয়েল গেল এটা। তারপরে আপনার আল দেওয়া আর বিসি, বিসি কিনা সবকিছু কিনে, কিন্তু ফাঁসিলি এক কার্টন এখন তেরোশো রিয়েল। আপনার তিনটাতে আপনার লাগবে দেড় কার্টন। তো ধরেন না আপনার এক হাজার, ইয়েন দি ধরেন না পনেরোশো, ধরেন আট হাজার, আর এখানে দেড় হাজার, কত হয়েছে?
সাড়ে নয় হাজার,
সাড়ে নয় হাজার। তারপরে আপনার কামলার বিল, মানে কামলা তো নিচে অন্তত
মানে কমপক্ষে ছয় সাত মাসে
কামলারে কামলায় নিবে পাঁচ হাজার টাকা, মানে কামলা হে মরিচ না উড়ে দিলে আপনি বেচবেন কিভাবে?
তো মনে করেন
ধরেন না আপনার এভারেজ টোটালি বিশ হাজার রিয়েল ধরেন, যে তো আপনি বিশ হাজার যদি হয়, বিশ হাজারের মধ্যে আপনি যদি কষ্ট করেন, আপনি নিজে খাটেন, আপনারটা বাদ দিলাম বিশ হাজার টাকা টোটাল গেল, আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা কামানটা ব্যাপার না, যে
বিশ হাজার, বিশ হাজার রিয়াল লাগবে, তিরিশ চল্লিশ হাজার মনে করেন ছয় সাত লাখের মতো খরচ যায়।
যে
তো ছয় সাত মাসে আরো ছয় সাত লাখ টাকা আপনি ইনকাম করতে পারেন।
আর ইনকাম করতে পারবেন আলহামদুলিল্লাহ।
ভালো ভালো, আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক দিয়া যান।
আল্লাহ যদি এই কত হয়েছে এটা সব আল্লাহর ইচ্ছে ভাই। ও তো ভাই তো ভালো করে জানেন, আপনার লাগে আমার লাগে একটা ভালো সম্পর্ক। আমি ভাই মিথ্যা, আমি একটা লাভ করলে আপনি নেবেন না, আরো খুশি হইবেন, ঠিক না ভাই?
না ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আরো খুশি হইবেন। পানি দিবেন না, পানি দিবেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর ফুল দিছে ভাই।
আবার আবার আইতেছে ভাই, আবার আইতেছে ভাই।
আবার আইতেছে, পানি পড়লে আবার খুব ভালো আইলো নি।
আর পানি পড়লে, পানি পড়লে আবার ফুল দিব, পানি পড়লে আপনার ফুল দিব, বুঝছেন?
হুম,
কিন্তু আমি পানি দিলে গাছের ইয়েটা গোড়াটা তাজা থাকবো সবসময়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিম দেখেন আপনি, দেখেন সিমের দিকে দেখেন, এর সব ভিতরে জানেন, সব সিম ভিতরে, এগুলো বিসি, এগুলো বিসি হয়ে গেছে, দেখছেন?
হুম, ভিতরে হ্যাঁ, এগুলা মাশাআল্লাহ, মনে হচ্ছে বাংলাদেশের কোনো কৃষি জমিতে আসছি।
হ্যাঁ একদম পুরা
মাশাআল্লাহ, অনেক ফুল আসছে। হ্যাঁ,
অনেক ফুল আসছে, অনেক সিম।
পানি দিতে পারলে আরো ভালো হবে।
পানি দিব, পানি তো দিই ভাই। মাশাআল্লাহ, এগুলো সব বিসি হলো, সিম উপরে ভরা, উপরে ভরা,
মাশাআল্লাহ,
দেখছেন? মাশাআল্লাহ উপরে ভরা।
ডেগাগুলো দিব না, দিব বাতিগুলো আর লাগবে না।
হইছে হইছে ভাই, না মাশাআল্লাহ, এই যে সবগুলো শিম গাছ। তো আমি আসছি একেবারে শেষ পর্যায়ে, এখন শেষ করে দিবে ভাই, এই সময় আমি আসছি।
শেষ পর্যায়ে আইছেন ভাই, হ্যাঁ শেষ পর্যায়ে। এখন এখন
মাশাআল্লাহ, এটা হচ্ছে ভাইয়ের মরিচ চাষ, মরিচের ক্ষেত। এটা মনে হয় তুলে নিছেন সবগুলো নাকি ভাই?
এটা তুলে নিছি, এখন এই দেখেন সব মরিচ বাড়াইতেছে, আবার মরিচ আছে।
হুম,
আপনার কয়টা লাগবে বুঝেন না, মানুষ একজন এখানে মরিচ উঠাইলে এখন আমি বহুত মরিচ উঠাইতে পারবো, দেখছেন নি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো এগুলো জাল, একেবারে জাল।
না ভাই, মরিচ পারতেছি, ভালোই লাগতেছে ভাই, অনেক ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ
কষ্ট কেমন এটাতে?
হ্যাঁ, মাঝরাতে তো কষ্ট বুঝেন না, কষ্ট গাঁট বাইসতে বাইসতে জীবন শেষ, কষ্ট পয়সা তেমন।
কষ্ট যেমন, হ্যাঁ শুক্রিয়া ভাই, জাযাকাল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আপনি যেভাবে আমাকে মায়া করেন আল্লাহ পাকও এভাবে আপনাকে উত্তম জাযা দান করবেন
ইনশাআল্লাহ ভাই। আমার মতো ভাই থাকলে আল্লাহর মতে কোনো সবজি কি কিনো লাগবে না, সব আপনার রুমে গেল, আপনি জানেন না?
ইনশাআল্লাহ। ভাই বহুত দিছেন, অনেক দিছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ দিলে আল্লাহ দিলে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যায় মতো ভাই, মাশাআল্লাহ, সেই রকম দেখা যায়। আর মতো ভাই আমি ফান নাই আমার রুমে, না আমি আর ফান শেষ হয়ে গেছে, আজকে না কালকে শেষ হয়েছে, সমস্যা নেই।
এই রে ফান তো আমি জানি না ভাই, না আচ্ছা এদিকে গেলে ফান কে আইছেন?
হ্যাঁ হ্যাঁ যাইলে আসমুনি ফান খাইয়া, সমস্যা নেই ভাই।
মাশাআল্লাহ, এখন ভাইয়ের মাজরা থেকে চলে যাচ্ছি ভাই। অনেকগুলো শিম, একটা ব্যাগ বইরে আমাকে শিম দিছেন। আল্লাহ পাক ভাইকে উত্তম জাযা দান করুন এবং উনার ক্ষেত কৃষিতে অফুরন্ত বরকত দান করুন, আমিন। আর আব্দুর রহমান ভাইয়ের কফিলের বাসা এটা। আসেন একটু আপনাদেরকে দেখাই।
মাশাআল্লাহ,
আরবিরা এই সমস্ত গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় সফরে যায়, পাহাড়ে রাত কাটায়, মরুভূমিতে রাত কাটায়। তো এই গাড়ির ভিতরে কি কি আছে আপনাদেরকে একটু দেখাই, আসেন। এই হচ্ছে ড্রাইভিং, এখানে ড্রাইভিং করে। এই যে ড্রয়িং, এখানে বসে চা নাস্তা গাওয়া এখানে খায়। তারপরে এই যে বেসিং, ফানির বেসিং, এখানে ফানি।
বেসিং,
এই যে চুলা, চুলাটা,
হ্যাঁ এ দেখেন চুলা কত সুন্দর, হুম
এই যে চুলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আরবদেরকে কত কত সুখে রাখছে।
কত সুখে রাখছে। ভিতরে দেখেন কি সুন্দর খাট, জাজিম দেখেন।
এই এই যে টয়লেট,
হ্যাঁ এই দেখেন টয়লেট কত সুখে রাখছে গাড়ির ভিতরে, কত বিএফি ভাবে বেসিং, টয়লেট সবকিছু দেখেন। একটা মানুষ, একটা ঘর,
একটা গাড়ির ভিতরে একটা রুম, একটা ঘর, একটা বাড়ি বলতে পারেন।
হুম দেখেন জাজিম থাকার রুম, জাজিম খাট দেখেন কত সুন্দর, দেখছেন কত ফাইন, মাশাআল্লাহ।
এই যে থাকার রুম।
এই হচ্ছে আরেকটা গাড়ি এরকম, হ্যাঁ
ওটার ভিতরে সেম সেম, এটা দোতলা, দোতলা, সোজা কথা দোতলা।
এটা আরো বড়, দুতলা। তো এটাতে আর ঢুকতেছি না, সময় নেই, আমার মাগরিবের আজানের সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম হুম
নেক্সট টাইমে যদি সময় সুযোগ হয় তাহলে দেখাবো।
ইনশাআল্লাহ। দেখ কত রকমের
আল্লাহ পাক তাদেরকে কত সুখ শান্তি দিছেন। আমি মনে করি পৃথিবীতে বিলাসী কোনো জাতি যদি থাকে তাহলে হচ্ছে আরবরা।
আরবরা
এই যে এত বড় একটা বিশাল বাড়ি,
কোনো লোক নাই, শুধু আমি একা থাকি। আসে এক একবার আসে শুধুমাত্র কোরবানির টাইমে, কোরবান দিয়ে চলে যাবে, আর কেউ নাই, থাকে না।
হ্যাঁ
তার বাড়ি জিদ্দের মধ্যে হচ্ছে পাঁচটা, আবার দুইটা, বেলাসমার একটা, Alnamas একটা, তার মনা শরিকা ফানির কোম্পানি বিশাল বড়।
ফার্স্টটা বাড়ি, যে মনা কোম্পানির মালিক, হ্যাঁ যে মানা পানি আছে এই কোম্পানির মালিক,
হে ওটা টাকা পয়সার অভাব নাই, কোটি কোটি রিয়েল। জাকাতে আসে সাড়ে তিন লক্ষ রিয়েল প্রতি বছর জাকাত, সাড়ে তিন লক্ষ রিয়েল।
সাড়ে তিন লক্ষ রিয়াল। আল্লাহু আকবার।
আমি বলছি আমার এক লক্ষ রিয়েল দিলে আমি বাংলাদেশে শেখ। কয় লাল হারাম আদা হারাম মুশকিল কুল্লা।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চলে যাচ্ছি।
ওকে,
আর আমার আব্দুর রহমান ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। ও আপনাকে ধন্যবাদ। গাইস সবাই লাইক করবেন, শেয়ার করবেন আমার বাইরে, ঠিক আছে? ইনশাআল্লাহ।